আজকের এই ভিডিওতে আমরা রায়মার্টিন প্রশ্নবিচিত্রার ষষ্ঠ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ অর্থাৎ ফাইনাল এক্সামে ভূগোল বিষয়ে যে প্রথম প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র, এই প্রশ্নপত্রটি আমরা আলোচনা করব। প্রশ্নপত্র আলোচনা করার আগে আমরা syllabus ও নম্বর বিভাজনটা দেখে নেব। তোমাদের মূল পাঠ্য বই থেকে পড়তে হবে তুমি কোথায় আছো, পৃথিবীর আবর্তন, আবহাওয়া ও জলবায়ু, বায়ু দূষণ, শব্দ দূষণ, ভারতের ভৌগোলিক পরিবেশ, ভারতের কৃষিকাজ, ভারতের জনজাতি, মানচিত্র। এগুলি থেকে তোমাদের মোট সত্তর নম্বরে পরীক্ষা হবে এবং এখানে তোমাদের নাম্বার বিভাজনটা দেওয়া আছে, তোমরা দেখে নাও কোন চ্যাপ্টার থেকে কত নম্বরে প্রশ্ন হবে, ভালোভাবে তোমরা এটা দেখে নাও। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। তোমাদের প্রথমে আছে একে রেখা মানচিত্রের নিম্নলিখিত বিষয়গুলি উপযুক্ত প্রতীক চিহ্ন সহ বসাও, এটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এরপর দুই দিকে করছি, দুই দিকে আছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো যে কোনো আঠেরোটে। একে আছে পৃথিবী যে পথে সূর্যের চারিদিকে ঘোরে তাকে বলে পৃথিবীর, এটা হবে কক্ষপথ। এরপর দুই আছে পৃথিবীর মোট অক্ষরেখার সংখ্যা, এটা হবে একশো উনআশিটি। এরপর তিন আছে পৃথিবীতে আবর্তনের বেগ সবচেয়ে কম হয়, এটা হবে মেরুতে। এরপর চারে আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয়েছে, এটা হবে প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে। এরপরে পাঁচে আছে ইনসুলেশন, এর যে একান্ন শতাংশ রাতের বেলা বিকিরিত হয়ে মহাশূন্যে ফিরে যায় তাকে বলে, এটা হবে পার্থিব বিকিরণ। এরপরে ছয় আছে মেঘলা রাত বেশি অস্বস্তিকর হবার কারণ, এটা হবে রাতে মেঘের উপস্থিতি পৃথিবীতে আগত তাপকে মহাশূন্যে ফিরে যেতে বাধা দেয়। এরপরে সাথে আছে বায়ু দূষণের সহায়ক নয়, এটা হবে সোডিয়াম নাইট্রেট। এরপর আটে আছে বাড়ি থেকে তিন কিমি দূরত্বে অবস্থিত তোমার বিদ্যালয়ে যেতে কোন যানবাহনটি ব্যবহার করলে বায়ু দূষণ হবে না, এটা হবে সাইকেল। এরপরে নয়ে শব্দের তীব্রতা পরিমাপ করার যন্ত্রের নাম, এটা হবে ডেসিবেল মিটার। এরপরে দশে আছে কোনটি শব্দ দূষণ কমাতে সহায়ক নয়, এটা হবে বাজার। এরপরে এগারো হিমালয়ের সমান্তরাল পর্বতশ্রেণী নয়, এটা হবে সহ্যাদ্রি। এরপরে বারো কাবেরী নদীর উৎস, এটা হবে ব্রহ্মগিরি। এরপরে তেরো এটা হবে চেন্নাই, এর জলবায়ু সমুদ্র দ্বারা প্রবাহিত। এরপরে চোদ্দ এটা হবে কালো মাটি, এর জল ধারণ ক্ষমতা বেশি। এরপরে পনেরো পার্বত্য অঞ্চলে হিউমাসযুক্ত ঢালু জমি, এটা হবে চা চাষের উপযুক্ত।
ষোলো, এটা হবে মাটি কৃষিকাজের অপরিহার্য উপাদান। এরপরে সতেরো, এটা হবে হিমাচল প্রদেশ রাজ্যে সাঁওতাল সম্প্রদায় দেখা যায় না। এরপরে আঠারো আছে, এটা হবে রং হবে মানচিত্রের গুরুত্বপূর্ণ কিন্তু অপরিহার্য উপাদান নয়। এরপরে উনিশ, ভৌগোলিক বৈশিষ্ট্য মানচিত্রের রেখা দিয়ে নির্দেশিত হয় না, এটা হবে বনভূমি। এরপরে তিনে দাগে আছে, একে আছে শূন্যস্থান পূরণ করো। এতে আছে পৃথিবীর পূর্ব পশ্চিমে, এটা হবে অক্ষরেখাগুলি হলো পূর্ণবৃত্ত। এরপরে বিতে হবে এটা বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমার স্থানীয় সময় হলো ভারতের প্রমাণ সময়। এরপর সিতে আছে মালাবার উপকূলের, এটা হবে উপহ্রদগুলিকে কয়াল বলে। এরপরে দুইতে আছে বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। বাম দিকে এতে যেটা আছে বায়ুর আর্দ্রতা, এটা হবে হাইগ্রোমিটার। এরপর বিতে আছে ওজোন স্তরের অবক্ষয়, এটা হবে ক্লোরোফ্লোরোকার্বন। এরপরে সিতে আছে সাইরেন, এটা হবে একশো তিরিশ ডেসিবেল। এরপরে তিনে দাগে আছে নিচের বিবৃতিগুলি শুদ্ধ না অশুদ্ধ লেখো। এতে আছে ভারতের ক্ষুদ্রতম রাজ্য সিকিম, এটা অশুদ্ধ হবে। এরপরে বিতে আছে কেরালা রাজ্যটি গম চাষের জন্য বিখ্যাত, এটা অশুদ্ধ হবে। এরপরে সিতে ভূগোলবিদ মার্কেটর প্রথম মানচিত্র বই প্রকাশ করেন, এটা শুদ্ধ হবে। এরপরে চারিদিকে আছে নিচে প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। এতে আছে কিসের ভিত্তিতে পৃথিবীকে তিনটি তাপমণ্ডলে ভাগ করা হয়? এটা হবে সৌরতাপের ভিত্তিতে পৃথিবীকে তিনটি তাপমণ্ডলে ভাগ করা হয়। এরপরে বিতে আছে পার্বত্য নাতিশীতোষ্ণ অরণ্যের পাতাগুলির আকৃতি সাধারণত কী রকম হয়? এটা হবে সুচালো। এরপরে সিতে আছে নীলগিরি পাহাড়ের একটি আদিবাসী গোষ্ঠীর নাম লেখো যাদের প্রধান জীবিকা পশুপালন, এটা হবে টোডা। টোডা আদিবাসী গোষ্ঠীর প্রধান জীবিকা হলো পশুপালন। এরপরে চারে দাগে আছে অনধিক তিরিশটি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একে আছে মহাবৃত্ত বলতে কি বোঝো? এর উত্তরটি হলো এই যে সংজ্ঞা, কোনো গোলকের পৃষ্ঠে অঙ্কিত যে বৃত্তের কেন্দ্রবিন্দু ওই গোলকের কেন্দ্রবিন্দুর সঙ্গে একই বিন্দুতে অবস্থান করে তাকে বলা হয় মহাবৃত্ত। বৈশিষ্ট্য, মহাবৃত্ত হওয়ার জন্য নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি থাকা প্রয়োজন। এক, মহাবৃত্তই হলো সর্ববৃহৎ বৃত্ত যার থেকে বড় কোনো বৃত্ত গ্লোবে আঁকা যায় না। দুই, মহাবৃত্ত বরাবর গোলককে কাল্পনিকভাবে কাটলে গোলক সমান দুভাগে ভাগ হবে। এরপরে তিন, ভূগোলকের কেন্দ্র ও মহাবৃত্তের কেন্দ্র সবসময় এক বিন্দুতে অবস্থান করবে।
এরপরে এটা হচ্ছে উদাহরণ, পৃথিবীর অক্ষরেখাগুলির মধ্যে একমাত্র নিরক্ষরেখা এই তিনটি বৈশিষ্ট্য বর্তমান বলে নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলা হয়। আবার পরস্পর বিপরীত দুটি দ্রাঘিমা রেখা যুক্ত করলেও একটি মহাবৃত্ত পাওয়া যায়। এরপরে দুই এটা হচ্ছে শব্দ দূষণ নিয়ন্ত্রণে সাইলেন্স বোর্ডের ভূমিকা কি? এর উত্তরটি হলো শব্দ দূষণ নিয়ন্ত্রণে সাইলেন্স বোর্ডের ভূমিকা। সাইলেন্স বোর্ড হলো হর্ন নিষিদ্ধকরণ চিহ্নযুক্ত একটি সতর্কীকরণ বোর্ডের বোর্ড যা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, আদালত এবং বিভিন্ন সরকারি দপ্তরের সামনে লাগানো থাকে। উদ্দেশ্য, সাইলেন্স বোর্ড লাগানোর মূল উদ্দেশ্য হলো শব্দ দূষণ নিয়ন্ত্রণ। তবে বিশেষ বিশেষ জায়গা বিশেষ বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য এই বোর্ড লাগানো হয়। যেমন এক হচ্ছে শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি মনোযোগ যাতে বিঘ্ন না ঘটে তার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের পাশে এই বোর্ড লাগানো হয়। এরপর দুই, শব্দদূষণ হাসপাতালের রোগীদের যাতে আরও অসুস্থ না অসুস্থ করে না দেয় তার জন্য এই বোর্ড লাগানো হয়। এরপর আছে আদালত বা সরকারি দপ্তরে গুরুত্বপূর্ণ কাজকর্মে শব্দদূষণ যাতে ব্যাঘাত ঘটাতে না পারে তার জন্য এই বোর্ড লাগানো হয়। এরপরে তিনে দাগে আছে উপকূল অঞ্চল দেখা যায় ভারতের এমন চারটি রাজ্যের নাম লেখো। এর উত্তরটি হলো উপকূল অঞ্চল দেখা যায় ভারতের এমন চারটি রাজ্যের নাম হলো কেরালা, তামিলনাড়ু, গোয়া এবং ওড়িশা। এরপরে চারে আছে চেঞ্চু উপজাতি ভারতের কোন রাজ্যে বসবাস করে? এর উত্তরটি হলো চেঞ্চু উপজাতি ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যে বসবাস করে। এরপর আছে এদের প্রধান জীবিকা কি? এদের প্রধান জীবিকা হলো শিকার ও ফলমূল সংগ্রহ করা। এরপরে পাঁচের আগে আছে অনধিক পঞ্চাশটি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক আছে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা তিনটি পার্থক্য নিরূপণ করো। এর উত্তরটি হলো অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা এর মধ্যে যে কোনো তিনটি বলেছে, তাই হচ্ছে আমরা পার্থক্য বিষয় হচ্ছে এক দেবো আকার, অক্ষরেখাগুলি পূর্ণবৃত্তাকার, দ্রাঘিমা রেখাগুলি অর্ধবৃত্তাকার। এরপর দিয়ে আছে বিস্তার, এগুলি পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত, এগুলি উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত। এরপর তিন এটা আছে দৈর্ঘ্য, প্রতিটি অক্ষরেখার দৈর্ঘ্য সমান নয়, প্রতিটি দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য সমান। এরপরে এটা হচ্ছে সংখ্যা, পৃথিবীতে মোট অক্ষরেখার সংখ্যা একশো উনআশিটি, মোট দ্রাঘিমা রেখার সংখ্যা তিনশো ষাটটি। এগুলি থেকে তোমরা যে কোনো তিনটি বলে দেবে। এরপরে দুইয়েতে আছে পৃথিবীর আবর্তনের বেগ নিরক্ষরেখা থেকে মেরুর দিকে ক্রমশ কমে যায় কেন? এর উত্তরটি হলো অভিগত গোলাকার পৃথিবীর পরিধি সর্বত্র সমান নয়। নিরক্ষরেখায় পৃথিবীর পরিধি বৃহত্তম হলেও এই রেখা উত্তরে ও দক্ষিণে পরিধির মান ক্রমশ কমতে কমতে দুই মেরুবিন্দুতে পরিণত হয়েছে। পরিধির সঙ্গে আবর্তন গতির সম্পর্ক সমানুপাতিক, অর্থাৎ পৃথিবীর যে অংশের পরিধি যত বেশি হবে সেই অংশের আবর্তন গতি তত বেশি হবে। তাই নিরক্ষরেখায় আবর্তন গতি সবচেয়ে বেশি এবং মেরু অঞ্চলে আবর্তন গতি প্রায় নেই বললেই চলে। এরপরে তিনি এটা হচ্ছে তোমার ঘরের বায়ু দূষণ রোধের তিনটি উপায় লেখো। এর উত্তরটি হলো এই যে আমাদের কিছু অসতর্কিত কাজকর্মই আমাদের ঘরের বায়ু দূষণের জন্য দায়ী, তাই আমাদেরকে কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। যেমন এক হচ্ছে চিমনির ব্যবহার। ঘরের ভিতর উনুন, গ্যাস বা স্টোভে রান্নার সময় ধোঁয়া বাইরে বেরোনোর জন্য ঘর খোলামেলা রাখা উচিত, যা চিমনি ব্যবহার করা উচিত। এরপরে দুই হচ্ছে ঢাকা দেওয়া আবর্জনা পাত্র ব্যবহার। ঘরের ভিতরে আবর্জনা ফেলা পাত্রটা সবসময় ঢাকা দিয়ে রাখা উচিত। এরপর তিন আছে মশারির ব্যবহার। মশা তাড়ানোর জন্য ধূপ না জ্বালিয়ে মশারি ব্যবহার করলে স্বাস্থ্যের ক্ষতি হবে না। এরপর চার আছে ঘরে ধূমপান না করা। ঘরের মধ্যে ধূমপানে বাধা দেওয়া এবং ধূমপানের ক্ষতিকর দিক ধূমপানকারীকে বুঝিয়ে বলা উচিত। এগুলি থেকে তোমরা যে কোনো তিনটি বলে দেবে। এরপরে চারিদিকে আছে গ্লোব ও মানচিত্রের তুলনামূলক আলোচনা করো। এর উত্তরটি হলো গ্লোব মানচিত্র বিষয় এক সংজ্ঞা, পৃথিবীর ক্ষুদ্র প্রতিরূপকে গ্লোব বলে। আর এটা বেশ সমতল কাগজের ওপর নির্দিষ্ট স্কেলে অঙ্কিত সমগ্র পৃথিবী বা পৃথিবীর কোনো অংশের চিত্রকে মানচিত্র বলে। এরপর দুই আছে মাত্রা। গ্লোব হলো ত্রিমাত্রিক রূপ, মানচিত্র হলো দ্বিমাত্রিক রূপ। এরপর তিন আছে তথ্য। গ্লোব থেকে কোনো মহাদেশ বা দেশ সম্বন্ধে খুব বেশি তথ্য জানা যায় না। মানচিত্র থেকে কোনো মহাদেশ বা দেশের বিভিন্ন বিষয়ে সঠিক তথ্য পাওয়া যায়। এরপরে আছে চারে দূরত্ব নির্ণয়। গ্লোব থেকে দুটি স্থানের সঠিক দূরত্ব জানা খুবই কঠিন, দুটি স্থানের দূরত্ব সহজেই নির্ণয় করা যায়। এরপর হচ্ছে পাঁচে ব্যবহার। গ্লোবের ব্যবহার তুলনামূলকভাবে কম, মানচিত্রের ব্যবহার বহুবিধ। এরপরে ছয় দাগে আছে অনধিক আশিটি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক আছে সূর্যের তাপে বায়ুমণ্ডল সরাসরি উত্তপ্ত হয় না, কি কি পদ্ধতিতে এই বায়ুমণ্ডল উত্তপ্ত হয় যুক্তি সহকারে ব্যাখ্যা করো। এর উত্তরটি হলো বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি। বায়ুমণ্ডল উত্তপ্ত ভূপৃষ্ঠের সংস্পর্শে এসে উষ্ণ হয় এবং এই উষ্ণ হওয়ার পদ্ধতিগুলি হলো, এক হচ্ছে বিকিরণ পদ্ধতি। সূর্য থেকে আসা ক্ষুদ্র তরঙ্গের বিকিরণ ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে। উত্তপ্ত ভূপৃষ্ঠ থেকে যে তাপ বিকিরিত হয় তা নিচে বায়ুমণ্ডলকে উষ্ণ করে, একে বলে বিকিরণ পদ্ধতি। এক্ষেত্রে তাপ মাধ্যম ছাড়াই সঞ্চালিত হয়। এরপর আছে দুই পরিবহন পদ্ধতি। উত্তপ্ত বায়ুর সংস্পর্শে থাকা শীতল বস্তুতে তাপের যেমন সঞ্চালন হয়, ঠিক তেমনি উত্তপ্ত ভূপৃষ্ঠের সংস্পর্শে থাকা বায়ুতে তাপের সঞ্চালনের দ্বারা বায়ু উষ্ণ হওয়ার পদ্ধতিকে পরিবহন পদ্ধতি বলে। এরপর তিন আছে পরিচলন পদ্ধতি। বায়ু উষ্ণ হলে হালকা হয়ে ঊর্ধ্বগামী হয়, তখন সেই স্থানে অপেক্ষাকৃত শীতল বায়ু ছুটে আসে ও একই উষ্ণ একইভাবে উষ্ণ ভূপৃষ্ঠের সংস্পর্শে উষ্ণ হয় ও ঊর্ধ্বগামী হয়। এইরূপ উলম্ব সঞ্চালনের দ্বারা যে চক্রাকার পদ্ধতিতে বায়ু উষ্ণ হয় তাকে পরিচলন পদ্ধতি বলে। এরপরে দুই আছে ভারতের জলবায়ু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ও উত্তর পূর্ব মৌসুমি বায়ু দ্বারা কিভাবে প্রভাবিত হয়। এর উত্তরটি হলো, ভারতের জলবায়ুতে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ও উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রভাব। আরবি মৌসুম শব্দের অর্থ ঋতু। এপ্রিল থেকে মে মাসে ভারতীয় উপমহাদেশের জলভাগে গভীর নিম্নচাপ কেন্দ্র অবস্থান করে। এমতো অবস্থায় ভারত মহাসাগরে উচ্চচাপ পরিস্থিতি সৃষ্টি হয় এবং মৌসুমি বায়ু দক্ষিণ পশ্চিম দিক থেকে মালাবার উপকূলে প্রচুর বৃষ্টিপাত ঘটিয়ে ভারতে প্রবেশ করে। একে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বলে। এর হাত ধরে ভারতে বর্ষা ঋতুর সূচনা হয়। এই মৌসুমি বায়ু তার আর্দ্রতা হারিয়ে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস নাগাদ উত্তর পূর্ব দিকে থেকে প্রত্যাগমন করে। এই শীতল ও শুষ্ক বায়ু উত্তর পূর্ব মৌসুমি বায়ু নামে পরিচিত। ভারতের জলবায়ুতে এই দুই মৌসুমি বায়ু যথেষ্ট প্রভাব রয়েছে, তাই ভারতকে বলা হয় ক্রান্তীয় মৌসুমি জলবায়ুর দেশ। এক হচ্ছে বৃষ্টিপাত। ভারতের মোট বৃষ্টিপাতের নব্বই শতাংশ মৌসুমি বায়ুর প্রভাবে হয়ে থাকে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দুটি শাখায় বিভক্ত হয়ে ভারতে প্রবেশ করে, যথা আরব সাগরীয় শাখা ও বঙ্গোপসাগরীয় শাখা। আরব সাগরীয় শাখা পশ্চিমঘাট পর্বতে ধাক্কা পেলে পেয়ে মালাবার উপকূলে এবং বঙ্গোপসাগরীয় শাখা গারো খাসি জয়ন্তিয়া পাহাড়ে ধাক্কা পেয়ে ওই অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। যেমন মেঘালয়ের মৌসিনরামে পৃথিবীর সব থেকে বেশি বৃষ্টিপাত হয়। এইভাবে ভারতে বর্ষাকালের সূচনা হয়। আবার অক্টোবর থেকে নভেম্বর মাসে ভারতে উত্তর পূর্ব মৌসুমি বায়ু স্থলভাগ থেকে জলভাগের দিকে আসে। এই সময়কে মৌসুমি বায়ু প্রত্যাবর্তন কাল বলা হয়। বঙ্গোপসাগরের উপর দিয়ে এই শুষ্ক উত্তর পূর্ব মৌসুমি বায়ু প্রবাহকালে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প সংগ্রহ করে তামিলনাড়ু উপকূলে শীতকালে বৃষ্টিপাত ঘটায়। তাই এই অঞ্চল বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল হিসেবে পরিচিত। দুই হচ্ছে ঋতু পরিবর্তন। মৌসুমি বায়ু আগমন অর্থাৎ বর্ষাকাল ও প্রত্যাবর্তন অর্থাৎ শরৎকাল আসার মধ্য দিয়ে ঋতু পরিবর্তন সংঘটিত হয়। এরপরে তিন আছে আর্দ্র গ্রীষ্ম ও শুষ্ক শীতকাল। গ্রীষ্মকালে মৌসুমি বায়ু বৃষ্টিপাতের জন্য গ্রীষ্মকাল আর্দ্র হয় এবং শীতকালে মৌসুমি বায়ু বৃষ্টিপাত ঘটায় না বলে শীতকাল শুষ্ক হয়। এরপরে আছে অরণ্য আমাদের বন্ধু। এই বিবৃতিটি বা বক্তব্যের সপক্ষে তোমার মতামত দাও। এর উত্তরটি হলো অরণ্য আমাদের বন্ধু। অরণ্য আমাদের সবচেয়ে বিশ্বস্ত ও উপকারী বন্ধু। প্রত্যক্ষ পরোক্ষভাবে বনভূমি আমাদের অনেক উপকার করে, তাই অরণ্যকে আমাদের বন্ধু বলা হয়ে থাকে। দৈনন্দিন জীবনে অরণ্যের উপকারিতা অপরিসীম। যেমন এক হচ্ছে জ্বালানির কাঠ। অরণ্য থেকে প্রাপ্ত কাঠ সর্বত্র জ্বালানি রূপে ব্যবহার করা হয়। দুই, দূষণ রোধ। বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং বায়ুতে অক্সিজেন যোগ করে অরণ্য আমাদের ও পরিবেশকে রক্ষা করে। এরপর আছে তিনে মাটি ক্ষয় রোধ। উদ্ভিদ মাটিকে শিকড় দিয়ে আঁকড়ে ধরে রেখে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। এরপর চার আছে বৃষ্টিপাত। অরণ্য বাষ্পমোচনের সাহায্যে বাতাসে জলীয় বাষ্প দিয়ে বৃষ্টিপাত ঘটায় এবং খরা নিয়ন্ত্রণ করে। এরপরে আছে বন্যা নিয়ন্ত্রণ। মাটি ক্ষয় কম হলে নদীতে মাটির সঞ্চয় কম হয়, ফলে নদী গভীর থাকে ও বন্যার প্রকোপ হ্রাস পায়। এরপরে আছে উপজাত দ্রব্য। মধু, মোম, লাক্ষা, গথ প্রভৃতি নানা উপজাত দ্রব্য অরণ্য থেকে পাওয়া যায়। এরপর হচ্ছে সাথে যেটা আছে বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখে। নানা কীটপতঙ্গ ও বন্যপ্রাণীর আবাসস্থল এই অরণ্য। তাদের মধ্যে পারিপার্শ্বিক সম্পর্ক বজায় রাখতে সাহায্য করে। এরপর আছে শিল্প, কাষ্ঠশিল্প, কাগজ শিল্পে কাঠ অরণ্য থেকে সরবরাহ করা হয়। এরপর হচ্ছে ঝড়ের গতিবেগ হ্রাস। বনভূমিতে বাধা পেয়ে ঝড়ের গতিবেগ কমে যায়, ফলে ক্ষতি কম হয়। এরপর দশে আছে জীবিকার সুবিধা, বহু মানুষ অরণ্যের উপর নির্ভর করে নানান জীবিকা নির্বাহ করেন। এরপরে আছে তিনের আগে যে কোনো একটি কৃষিজ ফসল উৎপাদনের ক্ষেত্রে কৃষিকাজে প্রয়োজনীয় উপাদানের ভূমিকা সংক্ষেপে লেখো। যে কোনো পাঁচটি বলেছে এখানে। এই যে এর উত্তরটা এখানে বলে দেবো, যে কোনো একটি কৃষিজ ফসল উৎপাদনের ক্ষেত্রে কৃষিকাজে প্রয়োজনীয় উপাদানের ভূমিকা। কৃষিজ ফসল উৎপাদনের ক্ষেত্রে কৃষিকাজে প্রয়োজনীয় কিছু অপরিহার্য উপাদান হলো উষ্ণতা, বৃষ্টিপাত, মাটি, ভূমি প্রকৃতি, জলসেচ বা জলের সরবরাহ, সারের ব্যবহার, কৃষক, যন্ত্রপাতি ব্যবহার ইত্যাদি। ভারতে সর্বাধিক উৎপাদিত খাদ্য ফসল হলো ধান। তাই ধান উৎপাদনের ক্ষেত্রে কৃষিকাজে প্রয়োজনীয় উপাদানগুলির ভূমিকার উদাহরণ নিম্নে দেওয়া হলো। এক হচ্ছে উষ্ণতা। কোনো একটি কৃষিজ ফসল উৎপাদনের জন্য নির্দিষ্ট জলবায়ুর প্রয়োজন হয়। সেই অর্থে বলা যায় যে এক একটি ফসল উৎপাদনের জন্য এক এক রকম উষ্ণতা প্রয়োজন হয়। যেমন ধান চাষের জন্য বাইশ ডিগ্রি সেলসিয়াস থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা প্রয়োজন। এরপর দুই আছে বৃষ্টিপাত। কৃষিজ ফসল উৎপাদনের ক্ষেত্রে বৃষ্টিপাত হলো একটি অপরিহার্য উপাদান। অনেক প্রকার ফসল মৌসুমি বৃষ্টিপাতের উপর নির্ভরশীল। বিভিন্ন প্রকার ফসল উৎপাদনের জন্য নির্দিষ্ট পরিমাণে বৃষ্টিপাত দরকার। যেমন ধান চাষের ক্ষেত্রে অধিক বৃষ্টিপাত প্রয়োজন। এরপর তিনটা আছে আর্দ্রতা। ভারত ভারতে বর্ষাকালের অধিক আর্দ্রতা ধান রোপণের পক্ষে উপযোগী এবং শরৎকালে শুষ্ক ও রোদ ঝলমলে আবহাওয়া ধান চাষের পক্ষে আদর্শ। এরপর আছে মাটি। মাটি হলো কৃষিকাজের অপর একটি গুরুত্বপূর্ণ উপাদান। বিভিন্ন প্রকার মাটি বিভিন্ন ফসল উৎপাদনের জন্য আদর্শ। মাটির প্রকৃতি, উর্বরতা ও জল নিকাশি ব্যবস্থার উপর ফসল ফসলের উৎপাদনের পরিমাণ নির্ভর করে। যেমন ধান চাষের জন্য পলিযুক্ত কাদামাটি ও দোআঁশ মাটি দরকার। আবার কফি চাষের জন্য উন্নত জল নিকাশি ব্যবস্থা সম্পন্ন হিউমাস মাটি দরকার। এরপর হচ্ছে পাঁচে ভূমির প্রকৃতি। কৃষিজ ফসলের উৎপাদনের পরিমাণ ভূমির প্রকৃতি, ভূমির ঢাল ও ভূমির বন্ধুরতার উপর নির্ভর করে। যেমন কোনো ফসলের ক্ষেত্রে সমতল ভূমি, আবার কোনো ফসলের ক্ষেত্রে ঢালযুক্ত বন্ধুর ভূমি প্রয়োজন হয়। যেমন ধান চাষের ক্ষেত্রে সমতল ভূমি প্রয়োজন, কিন্তু চা চাষের ক্ষেত্রে ঢালযুক্ত বা ঢালু জমি প্রয়োজন।
এরপরে আছে জলসেচ বা জলের সরবরাহ। কৃষিজ ফসলের উৎপাদনের ক্ষেত্রে জলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই জলসেচ খুব প্রয়োজনীয়। পরিমাণ মতো জলের সরবরাহ থাকলে খুব ভালো ফসল উৎপাদন হয়। যেমন ধান চাষের জন্য জলসেচ প্রয়োজনীয়। আবার বর্ষাকালে জলসেচ ছাড়াই শুধুমাত্র বৃষ্টির জল দ্বারা ধান চাষ করা হয়। তাহলে আজকের ভিডিওতে আমরা যে প্রথম প্রশ্নপত্রটি ছিল, অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রটি সম্পূর্ণ করলাম। আর ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটি অল করে দাও পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।